আজকের গল্পের নাম রামের শঙ্খ, সুকুমার রায়ের লেখা। গরিব চাষা বেচারার বড়ই দুরবস্থা। সেবার তার খেতে শস্য এতই কম হয়েছে যে তার দুবেলা পেট ভরে খাওয়াই জোটে না। তার ভাঙা কুঁড়ের পাশেই এক দুষ্টু লোকের বাড়ি। সে অনেক গরিব লোককে ফাঁকি দিয়ে দেদার টাকা আর মস্ত দালান করেছে। চাষা সেই লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, কি করে টাকা জমায় বলতে পারো কি? তা ভালো মানুষের মতো মুখ করে বলল, রাম নাম জপ করো, টাকা তিনিই দেবেন। চাষা বেচারা বড়ই ভালো মানুষ। সে তো তখন থেকে কেবলই রাম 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 বলে, কিন্তু টাকা আর আসে না। শেষটায় ঘরে এক মুঠো চালও রইল না। তখন বেচারা বড়ই মুশকিলে পড়ল। না খেয়ে খেয়ে তার গলার জোরও চলে গেছে, রাম নাম করতেও পারে না। অথচ টাকা না হলেও চলবে না, রাম নাম ছাড়বারও জো নেই। বেচারা ঢি ঢি করে রাম নাম জপ করছে। এমন সময় রোগা টিংটিঙে লোক এসে একটা শঙ্খ দিয়ে চাষাকে বলল, এই শঙ্খটা নাও, আর রাম নাম করে হয়ে এই শঙ্খে তিনবার ফুঁ দিয়ে যা চাইবে তাই পাবে। এই বলেই সে চলে গেল। চাষা তো তখনই 10 বার রাম নাম করে পূবমুখ হয়ে শঙ্খে তিনবার ফু দিয়েই বলল, পোলাও, মাংস, তরকারি, পায়েস, মিঠাই এইসব চাই। কারণ অনেকদিন ধরে ভালো করে খাওয়া দাওয়াই হয়নি, তাই তার প্রথমেই মনে হয়েছে যে অনেক খাওয়া দাওয়ার চাইতে হবে, ভালো করে খেতে হবে। সেই জন্য সে এইসব পোলাও, মাংস, তরকারি, পায়েস, মিঠাই এইসব চেয়েছে। অমনি থালা ভরা সুন্দর সুন্দর খাবার এসে হাজির। বেচারা তখন পেট ভরে খেয়ে বাঁচল। তারপরের দিন যখন সেই দুষ্টু লোকটার সঙ্গে চাষার দেখা হলো, তখন সে চাষাকে জিজ্ঞাসা করলো, কি ভাই, তোমার আজ এত ফুর্তি কেন? রাম নাম করে বুঝি মেলাই টাকা পেয়েছো? চাষা বেচারা ভালো মানুষ, সে সব কথা তাকে খুলে বলল। কেবল শঙ্খটা কি করে বাজাতে হয় সেটা সে বলল না। দুষ্টু লোকটার বড়ই হিংসা হলো। সে রোজই শঙ্খটার লোভে চাষার বাড়ি যাওয়া আসা করতে লাগলো। একদিন সুযোগ বুঝে সেটাকে চুরি করলো, কিন্তু সেটা চুরি করেও তার কোনো লাভ হলো না। বাড়ি গিয়ে সে সেটাকে কত রকম করে বাজাতে লাগলো আর নানান জিনিস চাইতে লাগলো, কিন্তু কিছুই পেল না। শেষটায় খুব জব্দ হয়ে সে চাষার কাছে ছুটে গেল আর বলল, আমার শঙ্খটা আমি চুরি করেছি, তুমি যদি প্রতিজ্ঞা করো ভবিষ্যতে তুমি শঙ্খের কাছ থেকে যা কিছু জিনিস চাইবে তার দ্বিগুণ জিনিস আমাকে ফেরত দেবে, তবে তোমাকে আমি সেটা ফিরিয়ে দেব। চাষা বেচারা আর কি করে, শঙ্খ তো না হলে পাবেই না, সেই জন্য সে সেই শর্তে রাজি হয়ে গেল।
নেই মামার চেয়ে কানা মামা ভালো। তাই সে দুষ্টু লোকটার কথায় রাজি হয়ে গেল। তখন থেকে শঙ্খের কাছে সে যা কিছু জিনিস পায়, দুষ্টু লোকটা তার দ্বিগুণ জিনিস পায়। শেষটায় একবার সে দেশে ভয়ানক গরম পড়ল, বন্ধ হলো, নদী পুকুর কুয়ো সব শুকিয়ে গেল। তখন চাষা শঙ্খের কাছে জল ভরা কুয়ো চাইল। অমনি তার বাড়িতে একটা সুন্দর ঠান্ডা জলের কুয়ো হলো। আর সেই দুষ্টু লোকটার বাড়িতে দুটো কুয়ো হয়ে গেল। চাষার এত হিংসা হলো যে রাত্রে তার ঘুমই হলো না। তার একটু একটু করে তো মাথায় বুদ্ধি খুলছে, তাই না? সে কেবল ভাবতে লাগলো কি করে এই দুষ্টু লোকটাকে জব্দ করবে। ভাবতে ভাবতে তার মাথায় একটা বুদ্ধি এলো। সে শঙ্খের কাছে বলল, আমার একটা চোখ কানা করে দাও। অমনি তার একটা চোখ কানা হয়ে গেল। আর সেই দুষ্টু লোকটা এবারে অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে যেই ঘর থেকে বেরোবে, কুয়োর একটার মধ্যে পড়ে গেল। ব্যাস, তারপরে সে জলে তলিয়ে গেল। দুষ্টু লোকটার অন্ত এইভাবেই হলো। আর তারপর চাষা খুশি খুশি তার শঙ্খ নিয়ে বাঁচতে লাগলো। এই হলো রামের শঙ্খ, সুকুমার রায়ের লেখা। তো আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলতে হবে। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।